হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যাচ্ছি, এই যে দেখো চলে এসেছি একটা অ্যাকুরিয়ামের দোকানে। আমি আজকে একটা ছোট্ট একটা অ্যাকুরিয়াম কিনবো আর আদিবকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আদিবের বার্থডে সামনে, তাই আদিবকে না বলেই চলে এসেছি কিনতে, কারণ আদিবকে কিনে নিয়ে আমি বাসায় গিয়ে আদিবকে সারপ্রাইজ দিব, তাই চলে আসলাম। দেখো বন্ধুরা, আমি এসেছি মাছ কিনতে, কিন্তু এসে কচ্ছপ পেয়ে গেছি, ছোট ছোট কচ্ছপের বাচ্চা। দেখে আমার এত পছন্দ হয়েছে, ভেবেছি এগুলো নিয়ে যাব আদিবের জন্য, আদীব খুব খুশি হবে। আর সেই সাথে একটা ছোট্ট একটা অ্যাকুরিয়াম আর কিছু মাছ নিয়েছি, আর এই যে সাথে কচ্ছপের খাবার, এগুলো নিয়ে আমি বাসায় যাচ্ছি। পুরোটাই সারপ্রাইজ আদিবের জন্য, আদীব আসলে জানে না, ওর জন্য নিয়ে যাচ্ছি। বাসায় যে চলে এসেছি, আমি লিফটে আছি। এই যে বাসায় চলে এসেছি, আদীব দেখে তো প্রচণ্ড প্রচণ্ড মানে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছে। এখন সে মাছ রেখে কচ্ছপের জন্য আর কি ঘর বাড়ি তৈরি করতে বসে আছে। এই যে দেখেন বন্ধুরা, কচ্ছপ কত ছোট, তাই না আদীব?
হ্যাঁ।
তোমার পছন্দ হয়েছে বাবা?
হ্যাঁ, আমি হাঁটাচ্ছি ওকে।
আদীব নাম রেখেছে কাছুয়া। আদীব তুমি কি নাম দিয়েছে বলো?
আমি ছোটটার নাম দিচ্ছি কাছুয়া, আর একটার নাম দিচ্ছি ম্যাক্স।
একটা নাম রেখেছে সে কাছুয়া, আর ছোটটার নাম দিয়েছে কাছুয়া, আর বড়টার নাম দিয়েছে কি ম্যাক্স।
হ্যাঁ।
আর হচ্ছে আদিবের বাবা সে সুন্দর করে ওদের জন্য ঘর বানাচ্ছে বসে বসে, পাথর, তারপর একটা মাটির পাত্র কিনে নিয়ে এসেছে তারা দুজন দোকান থেকে, সেটা দিয়ে সুন্দর করে আর কি ওদের জন্য ঘর বানিয়েছে। খুবই খুবই সুন্দর ইউনিক হয়েছে ওদের ঘরটা। এবার ওদের ঘরের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, এবার একদম ঘরের মধ্যে ওরা ঢুকে চলে গেছে, ভিতরে ঢুকে বসে আছে। কিন্তু দেখো বন্ধুরা, আমি ডাক দিলেই ওরা চলে আসবে। আঙুল দিয়ে জাস্ট একটু একটু জলটা নাড়িয়েছি, এক যে একজন বেরিয়ে চলে এসেছে। আদিবের কাছুয়া চলে এসেছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আদিবের কাছুয়া। এই যে, কিন্তু একজনই এসেছে, শুধু কাছুয়া এসেছে, কিন্তু ম্যাক্স আসেনি। ম্যাক্স ভিতরেই বসে আছে এখনও, সে ভিতরে একদম ঘাপটি মেরে বসে আছে। এই যে কাছুয়া আবার ঢুকে যাচ্ছে, ঢুকেছে। আসো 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 শোনা আসো।
আসো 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 সোনা আসো। এই
এই যে আমার কাছুয়া, ইরে বাবা খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে
আর আমার কাছুয়া কত সুন্দর খাবার খায়, কত সুন্দর করে খাবার খায়।
একদম। সে বেরিয়ে এসে খাবার খাওয়া শুরু করে দিয়েছে। তাই আমি এই পাশ থেকে দুইটা খাবার এনে ওকে দিচ্ছি, ওর মনে হয় ক্ষুধা পেয়েছে। যে এই পাশে আর একটা খাবার দেখতে পেয়েছে।
কাছুয়া খেতে চলে গেছে।
এবং সে খাওয়া শুরু করে দিয়েছে, তার ক্ষুধা পেয়েছে। ও আসলে এত ছোট যে একটা দানাও পুরা খেতে পারে না, ভেঙে ভেঙে একটু একটু করে খায়। ও এত ছোট। আর ভেবেছি আর একটু বড় হলে এই এক গামলায় আর খাবার দিব না, আলাদা গামলা জল নিয়ে তারপর সেখানে খাবার খাওয়াবো। কারণ যে গামলায় ওদের রাখা হয় সেই গামলায় যদি আসলে খাবার দেওয়া হয়, গামলাটা খুবই নোংরা হয়ে যায়। প্রত্যেক দিনই আসলে জল চেঞ্জ করা লাগে, আর নোংরা জলের মধ্যে ওদের রাখা একদমই ঠিক না, যেহেতু ছোট বাচ্চা, ওদের প্রবলেম হতে পারে। আজকেই ওদের জলটা আমি আবার চেঞ্জ করে দেব, না পারলে আগামীকালকে অবশ্যই অবশ্যই চেঞ্জ করে দেব। কারণ খাবার দিয়ে ফেলেছি, ওরা একদম খাবার গুঁড়ো গুঁড়ো করে খেয়েছে, একদম নোংরা করে ফেলেছে। তাই এক ইসে খাবার দেওয়া ঠিক না। তোমরা যদি কেউ ঘরে বসে এই ছোট ছোট কচ্ছপের বাচ্চা পালতে চাও, অবশ্যই পালতে পারো। এটা খুবই কিউট এবং খুবই খুবই আদরেবল, তাই না আদীব?
ইয়েস।
আর এটা মনে হয় না এত কঠিন কিছু। এই যে দেখেন আরেকজন ওই যে মুখ বের করেছে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে দুইজন এবার একসাথে মুখ বের করেছে। অবশ্যই দুজনকে একসাথে দেখাতে পারলাম, আপনাদের খুব খুশি লাগছে যে দুজন একসাথে মুখ বের করে বসে আছে। আর আমার ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই সবাইকে টাটা দিচ্ছে। ওরা দুজন একসাথে বাই বাই দিয়ে দিল বন্ধুরা। তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব। বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
হ্যাঁ।